আসসালামু আলাইকুম। 2023-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে আজকের এই ভিডিওতে একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ইতিহাস প্রথম পত্র এবং ইতিহাস দ্বিতীয় পত্র। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো প্রথমে আমরা আলোচনা করব ইতিহাস প্রথম পত্র। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2025-এ। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2025 সালে সম্ভবত শুরু হবে জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি যে সাবজেক্ট, সে সাবজেক্টের সাজেশন ইনশাআল্লাহ রেডি হচ্ছে। তোমাদেরকে আমি দেখে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। অর্থনীতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টেরও সাজেশন তোমরা নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকের এই ভিডিওতে ইতিহাস প্রথম পত্র এবং ইতিহাস দ্বিতীয় পত্রের যে চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন ইনশাআল্লাহ সেটি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আজকের এই ভিডিওতে আমরা ইতিহাস প্রথম পত্র এবং ইতিহাস দ্বিতীয় পত্রের যে সাজেশন সেটি আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। ইতিহাস প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 111503। বিষয়টির বিষয় হচ্ছে বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হচ্ছে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। এক নম্বর প্রশ্ন, হরিকেল জনপদের বর্তমান অবস্থান কোথায়? তোমাদের সুবিধার্থে কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরেছি এবং প্রশ্নের উত্তর দিয়েছি। খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের উত্তরগুলো সাথে দেওয়া সম্ভব নয়, তোমাদেরকে অবশ্যই বই বা গাইড ফলো করতে হবে, কারণ ডিগ্রি থার্ড ইয়ারের প্রশ্ন কিন্তু অনেক হার্ড হচ্ছে, তোমাদেরকে অবশ্যই একটু বই পড়তে হবে। তো তোমাদের ক বিভাগ এর উত্তর সাথেই দিয়েছি, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই তোমাদের বই বা গাইড থেকে পড়তে হবে এবং তোমাদের এই সাজেশনটিতে ক বিভাগের প্রশ্ন থাকছে, খ বিভাগের প্রশ্ন থাকছে এবং গ বিভাগের প্রশ্ন থাকছে। বিশেষ করে খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো কোন অধ্যায় থেকে ধরেছি সেই অধ্যায়গুলো উল্লেখ করা যাচ্ছে, তোমরা সহজে বই থেকে বা গাইড থেকে পড়ে নিতে পারবে। 2 নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরের অরণ্যক গ্রন্থ কেন বিখ্যাত? কীর্তিনাশা নামে পরিচিত কোন নদী? সোমপুর বিহার কোথায় অবস্থিত? 7 নম্বর, প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থা কোথায়? এরপরে এক কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো প্রশ্ন কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। এরপরে থাকছে ইতিহাস দ্বিতীয় পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 111503। বিষয়টির বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে শুরু করে 1765 সাল পর্যন্ত হবে। সম্ভবত এখানে একটু টাইপিং মিস হয়েছে যেটা আমার মনে হচ্ছে, তো তোমরা অবশ্যই বুঝে নেবে, সমস্যা নাই। এরপরে এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাল্লাহ প্রত্যেকটি বিষয়ের সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। যেহেতু ইতিহাস প্রথম পত্র এবং ইতিহাস দ্বিতীয় পত্রের সাজেশনগুলো প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না গো। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো ইনশাআল্লাহ সাজেশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।